দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসছে এক সুখবর। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের পথে এগোচ্ছে সরকার। এরই মধ্যে গঠিত হয়েছে জাতীয় পে কমিশন। শুরু হয়েছে সভা, বিশ্লেষণ ও ব্যয়ের হিসাব তৈরির কাজ। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় বড় পরিবর্তনের আভাস মিলছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন এই বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে গ্যাজেট আকারে কার্যকর করা হবে। এই জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় বরাদ্দ রাখা হবে বলেও তিনি নিশ্চিত করেছেন। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও সুবিধা পুনর্গঠনের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। কমিশনের একজন সদস্য জানিয়েছেন, বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 10:1। নতুন কাঠামোতেও এই অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যে রাখার প্রস্তাব আসতে পারে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও এই অনুপাত মিলবে। পাশাপাশি বিদ্যমান 20টি গ্রেড সংখ্যা কমানো হলেও বেতন বৈষম্য যেন না বাড়ে সেদিকেও নজর রাখছে কমিশন। উল্লেখ্য, গত 24 জুলাই গঠিত জাতীয় পে কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনের লক্ষ্য চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই সরকারকে পূর্ণাঙ্গ সুপারিশ পেশ করা। ইতোমধ্যে প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে 19 সেপ্টেম্বর, যেখানে আগামী 6 মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সরকারি কর্মচারীদের চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর দিকেও নজর দিচ্ছে কমিশন। বর্তমানে একজন কর্মচারী মাসে মাত্র 1500 টাকা চিকিৎসা ভাতা পান, যা চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত অপরিবর্তিত থাকে। নতুন কাঠামোয় এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসর উত্তর সুবিধাও যোগ করা হবে। একইভাবে সন্তানদের শিক্ষা ভাতা বৃদ্ধির প্রস্তাবও অন্তর্ভুক্ত থাকবে।